1994 সালে আমার শাশুড়ির থেকে আমি জমিন কিনা, 22% জমিন কিনা। আমার বাসুরের থেকে আমি 5% জমিন কিনা, কিন্তু আমার 16% জমিন বুঝ দেয়। বাকি জমিন বুঝ চাইতে গেলে আমার ছেলেরে মারে, আমারে মারছে, আমার স্বামীরে মারছে। এগুলির মোবাইলে ভিডিও আছে। আমাদের এলাকার সাইফুল মেম্বার, কবির চেয়ারম্যান, এরা সবাই জানে। আমি আরও ইতিপূর্বে 3বার মামলা করছি, কিন্তু আমার মামলা কোনো কিছুই সাড়া দেয় না। না দেওয়ার পরে এবার কিছুদিন গত সোমবারে আমার জায়গাতে একটা গাছ কাটতে নিয়ে গেছে আমার দেওয়ার মাইনের দিন। আমার ছেলে গাছ কাটার পরে আমার ছেলেরে বলে, গাছ কাটার আগে বলে যে শাহ আলম শনি যদি ওই বাড়িতে ঢুকে, তার বাবার বাড়িতে ঢুকলে হে হাত কাটটা দিব, পা ভাঙ্গা দিব, চোখ খুললা দিব। পরে অনেক মানুষ সাক্ষী আছে, অগর বাড়িতে কেউ কিছু বলে না, অগর কেউ ডাকো দেয় না, কিছুই বলতে পারে না। পরে এই গাছ কাটা নিয়ে কেন্দ্র কইরা হাতাহাতি হয়। হাতাহাতি করে আমার ছেলের গেঞ্জি ছিঁড়ে ফেলা মাইনের দিন। এর পরে আমারে কয়েকটা লাথি ঘুষি দিছে, দেওয়ার পরে মানুষজন আয়া সারাইয়া দিছে। দেওয়ার পরে যায়া এই অনেক কিছু হামলা, রাতে মামলা করতে আইসে, মামলা করছে কিনা আমি জানি না।
রাত্রে আবার মামলা করতে
পরদিন আবার মনির, মাকসুদ, এরপরে মাহবুব, ইমন, রাকিব, দুলাল সব লাঠি ছুটি নিয়ে শাহ আলম শনিরে মারধর করে। মারধর করার পরে আপনার কত মারধর করার পরে লাঠি দিয়ে, লোহার লাঠি দিয়ে, রড দিয়ে শাহ আলম শনির মাথা ফাঁসায় বাড়ি দেয়। বাড়ি দেয়, আমি তারে নিয়ে যাই বাসার ভিতর, আমার মোবাইলে ভিডিও আছে। আমার ছেলেরে হুমকি দেয় যে আমার ছেলেরে মেরে ফেলবে।
মনির, মজিবুল শনি, তার লগে মাকসুদ, ইমন, এটি সব রাকিব, মাহবুব, এটি সব একাত্র হইয়া আমার মাইরে হেলাইব।
রাকিব, মাহবুব,
আমার এক ছেলে, দুই ছেলে প্রবাসী ফেলাইছি, তাদেরও মাথা উঠে হারাই দিছে। আমার সরকার আমারও বিচার পাইনি, বাধ্য হয়ে আমি বাইরে পাঠাইছি। আমার বড় মেয়ে ডিগ্রি পাস, আমি রিক্সা চালাই, কৃষি কাজ করি। এই কয়েকদিন আগে আমার মায়ের হেলাইব এই বাইরে, আমার পরিবার না থাকলে আমার ওরা বাঁচাইতে পারতো না। তারপরে আমার বড় ভাই অর্ডার দেয়া আমার ছেলেকে অন্তত 2 কিলোমিটার দূরে নিচে সিগারেট কোম্পানির চাকরি করা এক লোক, তার বাসার মধ্যে আশ্রয় দিছে সকাল 9:30। এই বললে এমন পর্যন্ত আমার ছেলে বাসায় আইতে পারে না। 22 সাল হইতে গিয়াম যে কয়েকবার আমার মারধর করছে, কেউ কোনো বিচার নাই।
আমার 3বার মামলা হয়েছে।
এখন এই ছেলের ওই ছেলেরও আইনা দিতাম, তার নাতি সহকারে মজিবুল শনির। এখন মানে আমার ছেলেগুলো কাটতে লাইব। এখন আমার নিরাপত্তার জন্যে আমাদের কাছে আইছি। আমার জমিন কিনা 27%, মাত্র 16% খাই।
আমার বোঝাই,
এই জমিনের নাম জারি কাটতাম, কয়েকবার নিয়ে আটকাইছে। আমি বলছি এ ছেলের বিরুদ্ধে মামলা দাও, যদি পারো করো। এখন এগুলি করে বিদায় না, আমার বাড়ি দখলের জন্য নিজে গেছে, মারধর করছে, কোনো বিচার নাই। এই অবস্থা আছি, এখন হুমকির বুকে আছি।
আমার ছেলেরা প্রবাসী, দুই ছেলে আমার প্রবাসী।
দুই ছেলে
এরা বলে যে আমার ছেলেদেরকে মেরে ফেলবে, আমার ছেলেদেরকে আমি দেশে আইনা দিতাম, এক্ষুনি আইনা দিতাম।
কাটতে।
আপনারা ভিডিওটা দেখেন।
আপনারা ভিডিও দেখেন যে আমার ছেলেদের উপরে আমাদের উপরে কি টর্চারিং চলতে আছে, কি টর্চারিং করে। সুস্থ বিচার চাই আমি, সুস্থ কিভাবে আমার জমিন পাইতে পারি আর কিভাবে আমার ছেলে সন্তান নিয়ে আমি নিরাপদ থাকতে পারি।
বাঁচতে পারে।